হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ছেলেকে একদম ঘুম থেকে উঠে এইভাবে গাড়ির মধ্যে নিয়ে ওকে এখন বারান্দার মধ্যে ঘোরাতে হয়। কেন বলো তো, ও এটা প্রত্যেক দিন করে তো, তাই এটা ওর অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। তাই ওকে এটা যদি না করা হয় একদিন, তাহলে ও খুবই মানে কান্নাকাটি করে।
এই দেখো আমার পাপা এখন গাড়ি চড়ছে। প্রত্যেক দিন সকালবেলা উঠে ওকে এরকম ভাবে গাড়ি চড়াতে হয়। এই দেখো, তো এখানে আমার আলুটা ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলা আমার বর খাবে পান্তা ভাত আর আমি খাবো মুড়ি, তার জন্যে আলুটা একদম বেশি করে ভেজে নিয়েছি।
তো এখন আমার আলু টালু ভাজা হয়ে গেছে, তাই আমি হচ্ছে একটু পেঁয়াজ শসা কেটে নিয়েছি, আলু ভাজা দিয়ে মুড়ি খাওয়াবো বলে এখানে আমার মুড়িটা নিয়ে নিয়েছি। আর ওখানে বরকে দেখো ভাত দিয়েছি, পান্তা ভাত। ও পান্তা ভাত খেতে জানো তো খুব পছন্দ করে, মাঝে সাঝেই তাই ওকে একটু পান্তা ভাত আগের দিনে রেখে দিই, ও খাবে বলে একটু আলু টালু ভেজে দিলে ও খেয়ে নেয়। তো আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এইবার ছেলেকে খাওয়াচ্ছিলাম এখানে গান করিয়ে করিয়ে। ওকে যদি গান করে করে এরমভাবে খাওয়ানো হয় না, ও খুবই মানে ভালো করে খেয়ে নেয়। তো তার জন্য এখানে আমি গান করে করে ওকে খাওয়াচ্ছিলাম। দেখো
ছেলেকে ও ঘুম পাড়াচ্ছিল, ও এখন নিজেই ঘুমিয়ে পড়েছে আর ছেলে এইদিকে খেলছে। দেখো একবার দেখো। হ্যাঁ, পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছো তুমি? তুমি পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছো? হ্যাঁ, হাসি দেখেছো? পাপাকে ঘুম পাড়িয়ে দিয়ে কি হাসি হচ্ছে। পাপাকে ডাকো, বলো তুমি তো আমাকে ঘুম পাড়াচ্ছিলে।
ছেলে তো ওর পাপার কাছে আছে, কিন্তু সে তো আবার ঘুমিয়ে পড়েছে। তো তার জন্য আমার সামনে আমার ছেলেকে আনার জন্য আমি মানে বাইরেটায় একটা মাদুর বিছালাম, তার উপরে ওর বিছানা করলাম, ওর খেলনা দিলাম। তারপরে একটু পরে ওকে তেল মাখাবো যেহেতু, তার জন্য ওর সব কিছু জিনিসপত্র এই বক্সের মধ্যে করে এনে রেখে দিলাম। আর এই দেখো ছেলেকেও এখন শুকরিয়ে দিচ্ছি, আর পাশে একটা ফ্যান চালিয়ে দিচ্ছি, কারণ এতটা গরম পড়েছে ছেলেটাকে একা মানে পাখা ছাড়া রাখাই যাচ্ছে না, প্রচুর ঘেমে যাচ্ছে। আর এইদিকে ডালটাও হয়ে গেছে দেখো, আজকে খালি ডাল করেছি আর ভাত করেছি। আগের দিন তো সন্ধেবেলা একটু পকোড়া ভেজেছিলাম, তো সেটা বেশি করেই ভেজেছিলাম, আজকে একটু ডাল দিয়ে খাবো বলে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। এই দেখো ভাত নিয়ে বসে গেছি, ভাত একটা লেবু আছে, আর এখানে একটু সকালবেলা আলু ভেজেছিলাম, সেই আলু ভাজাটাও একটু রেখে দিয়েছিলাম। আর আজকের মেনুতে একদমই আমাদের সিম্পল ছিল, দেখেই নিলে। আর বিকেলের দিকে এখন একটু বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো? পয়লা বৈশাখের জন্য ছেলের কয়েকটা জামা কাপড় কিনতে। তো প্রথমে যাচ্ছি গড়িয়াহাট।
গড়িয়াহাট তো চলে এসেছি, কিন্তু এইখান থেকে তো আর ছেলের জামা কাপড় নেবো না, তো তার জন্য চলে এসেছি এম বাজার। এম বাজারে এসেই মেয়েদের যে এত জামার কালেকশান দেখে আমার চোখ তো পুরো ধাঁধিয়ে গেছে। ভাবছিলাম যদি আমার মেয়ে হতো তাহলে এই জামাগুলো ওকে কিনে পরাতাম। তো তোমরা যদি কেউ মেয়েদের জামা নিতে চাও, এম বাজারে এসে একবার ভিজিট করতে পারো, খুব সুন্দর সুন্দর মেয়েদের কালেকশান আছে কিন্তু। তারপরে আমার ছেলের জন্য কয়েকটা জিনিসপত্র চুজ করে হাতে নিয়ে নিয়েছি দেখো। তারপরে আমি আবার ঘরের কয়েকটা টুকিটাকি জিনিসপত্র দেখছিলাম, তো কয়েকটা জিনিস নিয়েছি ঘরেরও, টিফিন বক্স আরও অনেক কিছু নিয়েছি, সেগুলো তোমাদেরকে পরে একটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর এই দেখো এখানে এখনও টুকিটাকি শপিং আমরা করছি। তো তারপরে আবার চলে এসেছিলাম স্টাইল বাজার। ওখানে মানে যে শপিংগুলো করেছিলাম না, সেই ব্যাগটা ওখানে একটু জমা দিলাম, দিয়ে এখন ওপরে যাচ্ছি, দেখবো কয়েকটা কালেকশান। এখানেও মোটামুটি বাচ্চাদের কালেকশান ভালোই ছিল, কিন্তু অলরেডি আমাদের নেওয়া হয়ে গেছে, তো তার জন্যে আর কিছু নিলাম না, দেখেই চলে এলাম। তারপরে গড়িয়াহাট থেকে টুকিটাকি আমার জন্য একটা কুর্তি নিয়েছিলাম, তো সেখান থেকে নিয়ে এখন আরও অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছি। তো এই যে কুর্তিটা দেখলে না সাদা কালার, এটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু নিয়ে এখন অত কিছু নিয়ে কি করব। জাস্ট পয়লা বৈশাখে পরার জন্য একটা শর্ট কুর্তি নিয়েছিলাম। তারপরে গিয়েছিলাম সিটি স্টাইল। তো সিটি স্টাইলে প্রথমে তো আমি টপ দেখছিলাম, কিন্তু আমার একটাও পছন্দ হয়নি, তো তাই আমি নিইনি। আর আমার বরের ওখান থেকে একটা টি শার্ট পছন্দ হয়েছিল, তো সেটাও নিয়েছিল। আর এই দেখো এখন আমরা বাড়ি যাওয়া বলে হেঁটে হেঁটে রাসবিহারীর দিকে যাচ্ছিলাম। তো আমার বর আবার বলছিল যে একেবারে খাবারটা নিয়েই চলে যাব, গিয়ে আর তোকে রান্না বান্না করতে হবে না। তো তার জন্য আমি তো এখানে অনেকটা খুশিই হয়ে গেছি যে ভালোই হলো, গিয়ে আর রান্না করতে হবে না। তো তাই একটা মানে স্ট্রিট ফুডের দোকানে চলে এসেছি। তো সেখান থেকেই আমাদের দুজনেরই ফেভারেট এগ চিকেন চাউমিন নিয়ে নিয়েছি। আর আমার ছেলে এইদিকে কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছিল। তো তারপরে দেখো ওখান থেকে চাউমিন টাউমিন নিয়ে অটোয় উঠে পড়েছি। এইবারে আমরা বাড়ি যাচ্ছি। সেই বেরিয়েছিলাম বিকেলবেলা, আর এখন হয়ে গেছে প্রায় 7টা 7:30। তো তাই অনেকটা টাইম হয়ে গেছে, আমার ছেলেকেও খাওয়ানো হয়নি, তাই এখানে বলছিলাম যে ছেলেকে গিয়েই খাওয়াতে হবে। তো ছেলেকে এসে খাইয়ে নিয়েছিলাম। তারপরে এবারে রাতের ডিনার করতে বসে গিয়েছি 9টা 9:30টার দিকেই। তো চলো আজকের মতন ভিডিওটা তো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। আর দেখা হবে নতুন কোনো ভিডিওয়, ততক্ষণের জন্য টাটা।